বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন EPS TOPIK বইয়ের তেতাল্লিশ অধ্যায়ের মুনহুয়া ওয়া জংবো সংস্কৃতি এবং তথ্য। খনসল তো নির্মাণ, হিয়নজাঙে স্থানের, খনসল হিয়নজাঙে নির্মাণ স্থানের, জুংজাংবি ভারী যন্ত্রপাতি, খিয়রিয়াং সেতু, ইনা অর্থ অথবা। এই যে আপনার যদি বাচ্চিম থাকে তখন অথবার জন্য ব্যবহৃত হয় ইনা, আর বাচ্চিম না থাকলে শুধু না ব্যবহৃত হয়। তাহলে খিয়রিয়াং ইনা সেতু অথবা থোরো মানে রাস্তা, খুন বড়, খনমুরুন দালানের, ছিন্নুন তৈরি করা, থেগিউমোয়ে মানে বৃহৎ পরিসরের, খোংসা নির্মাণ কাজ, হিয়নজাং এসনুন সাইট, থায়াংহান বিভিন্ন, ছুংছাং বিগা মানে ভারী যন্ত্রপাতি, আর এই যে গা হচ্ছে সাবজেক্ট পার্টিকেল, সাইয়ং থুইম নিদা মানে ব্যবহার করা হয়। অর্থাৎ সেতু, রাস্তা বা বড় দালান নির্মাণের মতো বৃহৎ নির্মাণ স্থলে বিভিন্ন ধরনের ভারী যন্ত্রপাতি ব্যবহার করা হয়। খনসল নির্মাণ, ছুংজাং বিনুন ভারী যন্ত্রপাতি, সায়ং ব্যবহার, মোকজগে মানে উদ্দেশ্য, তারা অনুসারে, আরে ওয়া খাচ্ছি নিচের মতো মানে কি ধরনের যন্ত্রপাতি কি কাজে ব্যবহার করে। তাহলে এটা বলতেছে আরে ওয়া খাচ্ছি নিচের মতো, থোমক ছাংবি মানে সিভিল ইঞ্জিনিয়ারিং যন্ত্রপাতি। এই যে থোমক মানে সিভিল ইঞ্জিনিয়ারিং, ছাংবি মানে যন্ত্রপাতি, উনবান ছাংবি পরিবহন যন্ত্রপাতি, ফোজাং ছাংবি মানে প্যাভিং যন্ত্রপাতি। প্যাভিং যন্ত্রপাতি মানে রাস্তা পাকা করার জন্য যেটা ব্যবহার করা হয়। তাহলে ফোজাং ছাংবি মানে প্যাভিং যন্ত্রপাতি, থুঙুরো ইত্যাদি দ্বারা ফুল্লিয় থুয়ে নুন্দে শ্রেণীবদ্ধ করা হয়। মুয়ত বোদা মানে সবচেয়ে বেশি, মুয়ত বোদা মানে সবচেয়ে বেশি, আঞ্জন হাগে মানে নিরাপত্তা, সায়ং হানুন মানে ব্যবহার করার খসি বিষয়টি জুঙীয় হামনিদা গুরুত্বপূর্ণ। অর্থাৎ পরিবহন যন্ত্রপাতি, প্যাভিং যন্ত্রপাতি ইত্যাদি হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়। এই যে এখানে হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং যন্ত্রপাতি, এখানে হচ্ছে পরিবহন যন্ত্রপাতি, এই যে এখানে হচ্ছে প্যাভিং যন্ত্রপাতি। তাহলে এই তিনটা বিভাগে শ্রেণীবদ্ধ করেছে, কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো নিরাপত্তার সাথে ব্যবহার করা, মানে সেফটি ফার্স্ট, নিরাপত্তাটা ব্যবহার করাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাহলে থোমক ছাংবি মানে সিভিল ইঞ্জিনিয়ারিং এর যন্ত্রপাতি, কি কি ধরনের যন্ত্রপাতি আছে? যেমন এক নম্বর হচ্ছে বুলডোজ মানে বুলডোজার, এই যন্ত্রটা তো প্রায় দেখেন। এই যন্ত্রটা কি কাজে ব্যবহার করে? এই যে তাঙুল মানে মাটি, তাং অর্থ মাটি, আর এই যে উল হচ্ছে অবজেক্ট পার্টিকেল। খাক গনা খনন করা অথবা ফিয়ং ফিয়ং হাগে মানে সমানভাবে, হানুন অর্থ করা, ছাংবি অর্থ যন্ত্রপাতি, অর্থাৎ মাটি খনন বা সমান করার জন্য যন্ত্রপাতি, অর্থাৎ বুলডোজার ব্যবহার করা হয় মাটি খনন করার জন্য অথবা সমান করার জন্য। খুরেন মানে ক্রেন, এই যে ক্রেন কি কাজে ব্যবহার করে এটা আমরা সবাই জানি, তাও এখানে পড়েন। মুগৌন মানে ভারী, খসুল জিনিস, উমগিনুন মানে সরানোর, ছুংবি ছাংবি যন্ত্রপাতি, অর্থাৎ ভারী জিনিস সরানোর জন্য যন্ত্রপাতি বা সরঞ্জাম, অর্থাৎ ক্রেন ব্যবহার করে ভারী জিনিস সরানোর জন্য, স্থানান্তর করার জন্য। খুল সাক্কি মানে খনক যন্ত্র, অর্থাৎ এটা দিয়ে এই যে মাটি খনন করে। তাঙুল মাটি, ফাগনা মানে খনন করা অথবা আমসগুল পাথর, তুলনুন ছাংবি গর্ত করার সরঞ্জাম, অর্থাৎ মাটি খনন করা অথবা অথবা পাথর গর্ত করার জন্য সরঞ্জাম। সুখুরেইফু মানে স্ক্রেপার, এটা কি কাজে ব্যবহার করে দেখেন। থুরোয়ে মানে রাস্তার, ফিয়মিয়নুল মানে উপরিভাগ মানে রাস্তার উপরের অংশ বা পৃষ্ঠ, খুরনে গনা মানে ঘষে, ফিয়ং ফিয়ং হাগে মানে সমান, হানুন জাংবি করার সরঞ্জাম, অর্থাৎ রাস্তার উপরিভাগ ঘষে বা সমান করার জন্য সরঞ্জাম। রোদো মানে লোডার, হুলগিনা মানে মাটি অথবা এই যে ইনা অর্থ অথবা, মোরেরুল বালি, থুরকে ট্রাকে, শীতগনা মানে বোঝাই করা অথবা উনবান হানুন ছাংবি পরিবহন করার সরঞ্জাম, অর্থাৎ মাটি বা বালি ট্রাকে বোঝাই করে পরিবহন করার জন্য সরঞ্জাম। এখন হচ্ছে উনবান ছাংবি মানে পরিবহন সরঞ্জাম। থমফু থুরক মানে ডাম ট্রাক, হুলগিনা মাটি অথবা ছাগাল দুঙুল নুড়ি পাথর মানে ওই যে কঙ্কর যেটাকে বলি থুঙুল ইত্যাদি, শির বোঝাই করে উনবান হানুন পরিবহন করার সারিয়াং মানে গাড়ি, অর্থাৎ মাটি বা নুড়ি ইত্যাদি বোঝাই করে পরিবহন করার গাড়ি। খনখুরি থু মিক্স থুরক মানে কংক্রিট মিক্সার করা ট্রাক। খনখুরি থুরুল মানে কংক্রিট, সক্কুমিয়নস মানে মেশানোর পাশাপাশি উনবান হানুন পরিবহন করার সারিয়াং গাড়ি, অর্থাৎ কংক্রিট মেশানোর পাশাপাশি পরিবহন করার গাড়ি। অর্থাৎ এই যে আপনার এই ড্রামটা, এটা কিন্তু ঘুরতে থাকে, তাহলে কংক্রিটটা মিক্সার হয়। থুরেকথু মানে ট্রাক্টর, ট্রাক্টর কি কাজে ব্যবহার করে দেখেন, মুগৌন ভারী, ছাংবিনা যন্ত্রপাতি অথবা ছিমুল মানে মালামাল, খিয়নিন হানুন সারিয়াং মানে টেনে নিয়ে যাওয়ার গাড়ি। এই যে খিয়নিন হানুন মানে টেনে নিয়ে যাওয়ার, সারিয়াং মানে গাড়ি, অর্থাৎ ভারী যন্ত্রপাতি অথবা মালামাল টেনে নেয়ার গাড়ি। জিগেসা মানে ফর্কলিফট, এই যে এটা হচ্ছে ফর্কলিফট। মুগৌন ভারী বা হেভি, মূলগনুল মালামাল, থুরো উল্লিয় মানে তুলে, এই যে ভারী মালামালগুলি এই জিগেসা দিয়ে তুলে উনবান হানুন পরিবহন করার সারিয়াং গাড়ি, অর্থাৎ এই গাড়িটা দিয়ে কি করে ভারী মালামাল তুলে পরিবহন করা গাড়ি। ফোজাং ছাংবি মানে পেভিং সরঞ্জাম, মানে রাস্তা পাকা করার জন্য যে যে সরঞ্জামগুলি ব্যবহৃত হয়। খুরে ইন্দো মানে গ্রেডার, খুরে ইদো মানে গ্রেডার। তাং ফাদাকুল, তাং মানে মাটি আর ফাদাক মানে হচ্ছে মেঝে, তাহলে তাং ফাদাক মানে মাটির মেঝে বা মেঝে। খরগোনা সমান করা মানে এই যে মাটি সমান করা অথবা ছংনি হানুন্দে মানে গোছগাছ করা বা পরিষ্কার করার জন্য সায়ং হানুন ছাংবি ব্যবহার করা সরঞ্জাম। অর্থাৎ গ্রেডার কি কাজে ব্যবহার করে? মাটি সমান করা বা পরিষ্কার করার জন্য গ্রেডার ব্যবহার করা হয়। রোলো মানে রোলার, এটা তো দেখতেইছেন, এটাতে কি করে আপনার চাপা দেয়, আবার হচ্ছে সমান করে। হুলগিনা মাটি, অ্যাসুফালতু অ্যাসফাল্ট, থুঙে ইত্যাদি ছেরিয়রুল উপকরণ আপসু খাগো সংকুচিত করে, সংকুচিত করে মানে হচ্ছে পিষে, পিষে সংকুচিত করে। ছিমিয়নুল পৃষ্ঠকে, এই যে এটা হচ্ছে মাটির পৃষ্ঠ মানে মাটির উপরের অংশকে থাজিনুন্দে মানে সংকুচিত করা মানে কম্প্যাক্ট করা, সায়ং হানুন ছাংবি ব্যবহার করা সরঞ্জাম। অর্থাৎ মাটি বা অ্যাসফাল্ট ইত্যাদি উপকরণ সংকুচিত করে পৃষ্ঠকে কম্প্যাক্ট করার জন্য ব্যবহৃত সরঞ্জাম। খনখুরিথু মানে কংক্রিট, ফমফু থুরক pump truck, concrete pump truck. খনখুরিথুরুল মানে কংক্রিট, খুজমুরে মানে কাঠামোতে, এই যে খুজমূল মানে কাঠামো, ফিয়মিয়নে উপরিভাগ পুরিনুন ছিটানো ছাংবি যন্ত্রপাতি, অর্থাৎ কংক্রিটকে কাঠামোর উপরে ছিটানোর জন্য সরঞ্জাম, অর্থাৎ এই জিনিসটা দিয়ে কংক্রিটটা ঢালে, কোনো কিছুর উপরে ঢালে। অ্যাসুফালতু মানে অ্যাসফাল্ট, সালফুগি মানে স্প্রেডার মানে অ্যাসফাল্ট স্প্রেয়ার, আসুফালতু সালফুগি মানে অ্যাসফাল্ট স্প্রেয়ার, আসুফালতু অ্যাসফাল্ট হোনাপ মুরুল মিশ্রণ থোরো রাস্তার ফিয়মিয়নে উপরিভাগে, তাহলে থোরো ফিয়মিয়নে রাস্তার উপরিভাগে পুরিনুন ছিটানোর ছাংবি সরঞ্জাম, অর্থাৎ অ্যাসফাল্ট মিশ্রণ রাস্তার উপরিভাগে ছিটানোর সরঞ্জাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।